বাংলাদেশ একটি শান্তিপ্রিয় রাষ্ট্র। তবে প্রতিরক্ষা শক্তি বজায় রাখা এই শান্তির জন্যই অপরিহার্য। প্রশ্ন হল, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জন্য কি কি অস্ত্র ও প্রযুক্তি কেনা উচিত? চলুন জেনে নিই প্রতিটি বাহিনীর জন্য প্রয়োজনীয় আধুনিক সরঞ্জামের। প্রথমেই আসি বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে। ১. মেইন ব্যাটল ট্যাঙ্ক, MBT। ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে শক্তি প্রদর্শনের জন্য দরকার উন্নত প্রযুক্তির ট্যাঙ্ক, যেমন VT-4-এর নতুন সংস্করণ বা রাশিয়ার T-90MS। ২. আধুনিক পদাতিক অস্ত্র। সেনাদের হাতে থাকা চাই উন্নত অ্যাসল্ট রাইফেল, স্নাইপার রাইফেল ও অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল। ৩. আর্মড পার্সোনেল ক্যারিয়ার ও IFV। সামরিক পরিবহন ও যুদ্ধক্ষেত্রে সুরক্ষিত চলাচলের জন্য দরকার উন্নত যানবাহন। ৪. আকাশ প্রতিরক্ষা। স্পাইডার কিংবা ন্যাসামসের মতো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। ৫. ড্রোন ও অ্যান্টিড্রোন প্রযুক্তি। উচ্চ ক্ষমতা সম্পন্ন নজরদারি ও আক্রমণক্ষম UAV, সঙ্গে ড্রোন প্রতিরোধ ব্যবস্থা। সমুদ্রসীমা রক্ষায় প্রস্তুত বাংলাদেশ নৌবাহিনী। ১. সাবমেরিন। AIP প্রযুক্তি সম্পন্ন আধুনিক সাবমেরিন, যেমন টাইপ 214, সমুদ্রের নিচে নীরব ও ভয়ঙ্কর উপস্থিতি। ২. ফ্রিগেট ও করভেট। টাইপ 04A এর মতো মাল্টিরোল যুদ্ধজাহাজ দরকার শক্তিশালী নৌ প্রতিরক্ষার জন্য। ৩. সমুদ্রভিত্তিক ড্রোন ও হেলিকপ্টার। ASW helicopter ও UAV নজরদারি ও সাবমেরিন শিকারী একসাথে। ৪. ক্ষেপণাস্ত্র সিস্টেম। জাহাজ ও সাবমেরিন ভিত্তিক অ্যান্টিশিপ ও ল্যান্ড অ্যাটাক মিসাইল। আকাশে আধিপত্য ধরে রাখতে বাংলাদেশ বিমান বাহিনীর প্রয়োজন আধুনিকায়ন। ১. 4.5 বা পঞ্চম প্রজন্মের ফাইটার জেট। সুখোই Su-35, Rafale বা গ্রিপেন ই, এগুলোই হতে পারে ভবিষ্যতের ফ্লাইট গার্ডিয়ান। ২. AWACS system. শত্রুর অবস্থান জানার আগেই নিয়ন্ত্রণ। সাব 001 AWAC হতে পারে শক্তিশালী চোখ। ৩. আকাশ প্রতিরক্ষা। S-400 বা HQ-9-এর মতো দূরপাল্লার স্যাম সিস্টেম। ৪. ড্রোন। বায়রাক্টার TB2 বা MQ-9 রিপারের মতো কমব্যাট ড্রোন আকাশে তৈরি করতে পারে ভয়ঙ্কর প্রতিরোধ। তিন বাহিনীর জন্যই কিছু প্রযুক্তি প্রয়োজন সম্মিলিত প্রতিরক্ষায়। সাইবার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার ক্ষমতা, স্যাটেলাইট কমিউনিকেশন ও নজরদারি, C4ISR, command control ও রিয়েল টাইম তথ্য সংগ্রহের সক্ষমতা। শান্তির জন্য শক্তি দরকার, আর শক্তির জন্য চাই সময়োপযোগী, আধুনিক ও কৌশলগত বিনিয়োগ। বাংলাদেশের সশস্ত্র বাহিনী ভবিষ্যতের যুদ্ধ প্রস্তুতির জন্য প্রস্তুত কি? আপনি কি মনে করেন? বলে যান কমেন্ট বক্সে।